একটা কাফেরা মেয়ে, মুশরিকা মেয়ে, যার কাছে আল্লাহ নাই, রসুল নাই, কোরআন নাই, দিন নাই, জায়েজ নাই, না জায়েজ নাই, জাহান্নাম নাই, জান্নাত নাই, যে কিছুই বুঝে না, ওই রকম একটা মেয়ে, সে কি করেছে জীবনে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলেননি। কি করে বোঝা যায়? একটা ইতিহাস প্রমাণ করে। হিন্দার একটা সহেলি, ওর সহেলি বান্ধবী ওকে এসে বলছে, হিন্দা একটা খবর শুনেছ? বলে কি খবর? বলে আমাদেরই এই গোবিন্দপুরের ওই পশ্চিম টোলাতে একটা মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলেছে। কি কথা বলেছে? ছেলেটা হয়তো কোথাও যাচ্ছিল, হয়তো মেয়েটাকে বলেছে, ওই ওই মেয়ে, এখানে যাব তো জব্বারের বাড়ি কোনটা গো? মেয়েটা হয়তো বলেছে এইদিকে যাও, এইটুকু, অন্য কিছু নয়। হা হা ফা ফা ইয়ার কি ঠাট্টা নয়। এই কথাটা যখন হিন্দা শুনছে যে একটা মেয়ে একটা পরপুরুষের সঙ্গে কথা বলেছে, তো জিভটা লম্বা করে বের করে বলছে আস্তাগফিরুল্লাহ, কি করে পারলেও বলতে। এই রকম মেয়েটি ছিল। কিন্তু যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। জি, হিন্দা একদিন বাড়িতে কাজ করছে। মেয়েরা ঘর সাজাতে ভালোবাসে, গিলাস, ডিশ, কাপ, প্লেট এগুলো দিয়ে আলমারি ঘর সাজায়। হিন্দা রান্না বান্না করে দেখছে হাতে খানিকটা সময় আছে, ঘরকে সুন্দর করে ও সাজাচ্ছে। এরই মাঝে কি ঘটে গেল? এরই মাঝে হিন্দার স্বামীর বন্ধু, হিন্দার স্বামীর বন্ধু ওকে দেখা করতে এসছে ওর বন্ধুকে। দরজায় ঢুকে দেখছে বন্ধু নাই, বারান্দায় উঠে দেখছে বন্ধু নাই, তো ঘরের দরজাটা খোলা আছে, তাহলে কি খাটে আছে? একবার গিয়ে দেখছে সেখানেও নাই। তো দেখছে ওর বউ একা ঘর পরিষ্কার করছে। তো ও হিন্দা জানে না যে কেউ ঢুকেছে, পেছন দিকে তো দেখতে পাবে না, ঢুকেছে এটা জানে না। ও ঢুকেছে আবার বের হয়ে চলে গেছে। ও হিন্দাকে কথাই বলেনি, আর হিন্দার সঙ্গে কোনো গল্পই করেনি। যখন ও ঘর থেকে বের হচ্ছে তখন ওর বন্ধু ঢুকছে, আর ঢুকি দেখছে যে আমার যে ঘরে বউ ওই ঘরে আবার বন্ধু, ভেজাল লেগে গেল, ভেজাল লেগে গেল। হিন্দাকে বলছে, বল আমার বন্ধুর সঙ্গে তোর কিসের সম্পর্ক? হিন্দা বলছে, আমি জানি না।
কে এসেছে কে গেছে এটা আমার জানা নাই। বলছে না তুই জানবি না, এটা হতে পারে না, তোদের দুজনকে আমি একটা ঘরে দেখেছি, এর ভিতরে খারাপ জিনিস ডাউট হয়ে গেল যে আমার বউটার বউ নাই, আমার বন্ধুর সঙ্গে নষ্ট হয়ে গেছে। তাই সেবার বলতে লাগলো কি, আমি তোকে নিব না, আমার বিছানায় নিব না, স্ত্রীর মর্যাদা দিব না, আমি এক্ষুনি তোকে তালাক দিয়ে দিব, তুই আমার বাড়ি থেকে চলে যা, আমার ভিটা ছেড়ে চলে যা, তোর মতো নোংরা মেয়েকে আমি নিব না। আর মেয়েটি বড় সতী, সে অঝর নয়নে কাঁদছে, জীবনে তো পরপুরুষের সঙ্গে কথা বলিনি, আবার আমার জীবনেই ঘটনাটা ঘটে গেল। এবার হাতে পায়ে ধরে, স্বামী আমার আমাকে মাফ করেন, আমি কসম দিয়ে বলছি, লাত মানাত উজ্জা হবলের কসম দিয়ে বলছি। তখন দেবদেবীর কসম করছে, মূর্তির কসম করছে যে আমি কোনোদিন নোংরা কাজে ছিলাম না, তোমার যে বন্ধু এসেছে আর তোমার বন্ধু গেছে এ ব্যাপারে আমার কিছুই জানা নাই। অশান্তি শুরু হয়ে গেল। দাম্পত্য জীবনের অশান্তি সব থেকে বড় অশান্তি। এই অশান্তি যখন শুরু হলো তখন চারিদিকে বন্ধু বান্ধব আর বোঝায়, দাদা নানা বোঝায়, খ্যাপা মেয়েটা ভালো, রাখ, অমন করিস না, না হবে না। ও দু চার মাস পেরিয়ে গেল, ওকে বুঝিয়ে কেউ পারছে না, ওকে আমি নিব না, ও খারাপ, ও চলে যাক যেদিকে যাবে। শেষ মেশ এক মুরব্বী এসে বলছে, একটা কাজ কর, ওরা তো তখন মুশরিক কাফের, একটা কাজ কর, একটা কাহেনের কাছে যা, জাদুকর হাত চালাই, ওই কাহেনের কাছে যা, মক্কা থেকে বের হয়ে চলে যাবি এই দিকে, এই এতটা রাস্তা যাওয়ার পর ঠিক এরকম ঘুরে একটা মোটামুটি পাহাড়ের ধারে একটা বস্তি আছে, ওখানে এক জাদুকর আছে, চলে যা। চলে গেল দুইজনে স্বামী স্ত্রীতে। দে বলে, শোন, জাদুকর যদি হাত চালিয়ে ঠিক দেখে আর যদি বলে দেয় যে তোর স্ত্রীটা ভালো, তোকে কিন্তু বউ নিতে হবে, বলছে ও বললে নিয়ে নিব। এবার সমস্যার সমাধান হয়ে গেল। চলে গেল জাদুকরের কাছে। জাদুকর জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তোমাদের কি হয়েছে, কোন বিষয় নিয়ে এসেছো? তখন হিন্দা আর ওর স্বামী সব ঘটনাটা খুলে বলল এরকম।
বসো বসো, নিয়ে হাত চালাতে শুরু করলো, বিন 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 করে ও আপনার মন্ত্র পরে আর হাত চালায়। বেশ কিছুক্ষণ জাদু মন্ত্র চালিয়ে শেষকালে এবার রিপোর্ট দিচ্ছে। মানে রিপোর্টটা কি দিচ্ছে? হে হিন্দার স্বামী, তুমি নিশ্চিত থাকো, তোমার বিবি তোমার বন্ধুর সঙ্গে কোনো খারাপ কাজে মিশেনি, তোমার বিবি সতী আছে, তুমি ছাড়া পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখেনি। একটা সমাধান মরল। হিন্দাও হাসছে, হিন্দার স্বামীও হাসছে, তাদের ভিতরে আনন্দ শুরু হলো, দাম্পত্য জীবন আবার ফিরে পেলাম। কিন্তু জাদু করার একটা কথা বলে দিয়ে আরও বেশি জটিল করে দিল। জাদু করার একটা কথা বলল কি, হিন্দা, আমি জাদু মন্ত্র চালাতে গিয়ে বারবার একটা জিনিস দেখতে পেলাম, তোমার পেটে একটা সন্তান হবে, সেই সন্তানটা পুত্র সন্তান হবে, আর ওটা এমন বড় নাম ডাকওয়ালা সন্তান হবে যাকে সারা পৃথিবীর মানুষ চিনবে, যাকে সারা পৃথিবীর মানুষ চিনবে। হিন্দা এমনি করে তাকিয়ে থেকে গেল। যে পেটের এক্সরে করতে গিয়েছেন, যে অ্যাপেন্ডিসাইটটা কেমন আছে দেখি, তো হাড়ের টিউমারটা দেখা গেল। এবার হিন্দা বলতে শুরু করলো, তোর ভাত খাবো না। উল্টা শুরু হলো। এতক্ষণ নদী ভাটিতে যাচ্ছিল, এবার উজান। ওর স্বামী বলছে, রাগ করলে নাকি, তোমাকে এরকম সন্দেহ করছি তো মাফ করে দাও, তুমি আর কিছু মনে করিও না। বলছে, তুমি হাজার মাথা ঠুকলো তোমার ভাত খাবো না, তুমি অন্য বউ দেখে লাও গা, আর ভাত খাবো না। এই যে জিদ ধরে নিল, আর হিন্দাকে কেউ বোঝাতে পারে না। শেষকালে ওর স্বামী বলছে, তোমার এত জিদ কেন? উত্তর দিচ্ছে, আপনার সঙ্গে দীর্ঘদিন সংসার করলাম, আমি তোমাকে বুঝে নিয়েছি তুমি একটা কাপুরুষ, আর কাপুরুষের বিচে কোনোদিন সুপুরুষ বীর যোদ্ধা হতে পারে না।
আমার পেটে যদি একটা বীর যোদ্ধা সুপুরুষ নিতে হয়, তার বাপটাকেও সুপুরুষ হতে হবে। দেবী হিন্দা করল কি, হিন্দা সঙ্গে সঙ্গে তার স্বামীকে ছেড়ে দিয়ে তারপরে সে আবু সুফিয়ানকে বিয়ে করলো। সে আবু সুফিয়ানটাকে রসুলের আপন চাচা, আপন চাচাকে বিয়ে করলো। দে হিন্দা রসুলের চাচি হয়ে গেল। শুধু এই পর্যন্ত নয়, সে আবু সুফিয়ানের ঔরসে হিন্দার গর্ভে যে সন্তানটা জন্ম নিল তারই নাম হচ্ছে ইমাম মাবিয়া। ইমাম মাবিয়াকে চেনে না এমন কোনো মুসলমান নাই। অতএব সেই হিন্দা রসুলের চাচার কলিজা চাবালো, আর একটা চাচার সঙ্গে বিয়ে হলো। আল্লাহ বলছে একবার তাকিয়ে দেখ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি যাকে ইচ্ছা করি হেদায়েত দিই, নবী হে তোমার ইচ্ছাতে হেদায়েত হবে না। হেদায়েত একটা এমন জিনিস। চলেন এখন আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, আল্লাহ এবার আমাদেরকে হেদায়েতের রাস্তা বলছেন। দশটা কথা এখানে বলছেন, একটু খেয়াল করবেন, আমার হাতের দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতুলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন।
আপনি আমি আমি আপনাকে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, আপনারা বলছেন কোথায় যাবেন? তখন আমি বললাম যে আমি কাটিহার যাব। আপনারা লোকেশন দিচ্ছেন, এখন তো গুগল লোকেশন উঠে গেছে। লোকেশনে কি বলছেন আপনারা, যে আপনি গোবরা মোড়ে উঠবেন, তারপরে পাবেন পায়খানা মোড়, তারপরে পাবেন চাঁদপুর চণ্ডীপুর, তারপরে পাবেন আর কোথাও দিল্লি দেওয়ানগঞ্জ, লাভা। যদি এই জিনিসগুলো আপনি দেখতে পান তাহলে জানবেন আপনার রাস্তা ঠিক আছে। আর এর পরিবর্তে যদি সেভেন্টি মোড় দেখতে পান, ফতেপুর দেখতে পান, আর যদি ভালুকা দেখতে পান, জানবেন আপনার রাস্তা ঠিক নাই, হেদায়েত গোলমাল হয়ে গেছে। আল্লাহ বলছেন শোন, আমরা তো তিন চারটা জিনিস অন্ধের মতো হাঁটি। মোবাইলটা একবার দেখে নিলাম কতটা রিচার্জ আছে না নাই, চার্জে লাগিয়ে দিলাম, চার্জ হয়ে গেল। মোবাইলটা দেখে নিলাম ব্যালেন্স আছে না নাই, ক তারিখ পর্যন্ত আছে, আবার রিচার্জ করে দিলাম, ব্যালেন্স বেড়ে গেল। কিন্তু আমার হায়াত কতটা আছে এ ব্যাপারে আমার কাছে কোনো খবর নাই, আর আমি কতটা নেকি গুনাহ করেছি এ ব্যাপারে আমার কাছে কোনো খবর নাই, আর আমি সঠিক দিনের রাস্তায়, হেদায়েতের রাস্তায় আছি না হেদায়েতের রাস্তায় নাই, এ ব্যাপারে আমার কাছে কোনো খবর নাই। জি ভাই, খুব খেয়াল করেন। আল্লাহ বলছে, যখন তোমার দ্বারা দশটা আমল হবে, তুমি যখন দশটা আমল করতে পারবে, দশটি জিনিস তোমার সামনে যখন আসবে, তখন তুমি জেনে নাও তুমি সিধা রাস্তায় আছো, তোমার রাস্তাতে কোনো গোলমাল ঘটেনি। দশখানা জিনিস তোমাকে ঠিক রাখতে হবে। আমার আল্লাহ বলছেন, নবী হে, তুমি ওই দশটা উপকরণ হেদায়েতের প্রকৃত রাস্তার, জান্নাতের রাস্তার কথাগুলো বলে দাও, আমার উম্মতদেরকে জানিয়ে, আমার গোলামদেরকে জানিয়ে দাও। সেই দশটা কি? এক নম্বরে তুমি বলো, তেলাওয়াত করে শোনাও, কুল তাআলাও আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়া।
নবীজি বলছেন, খবরদার উম্মত, হে আল্লাহর গোলাম, তোমার দ্বারা ছোটখাটো উঁচু নিচু গুনাহ হয়েই যেতে পারে, আল্লাহ মাফ করবেন, তবে যেন শিরকের মতো গুনাহ করিও না। শিরকের মতো গুনাহ হচ্ছে অতি ভয়ানক। এই শিরকের মতো গুনাহ তোমরা কোনোদিন করবে না। শিরকের মতো গুনাহ করিও না। শিরক কাকে বলে? শুধু শিরকের ওপরে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাবে, কিন্তু শিরক কাকে বলে এক কথাই বুঝিয়ে দিচ্ছি। জেনা আর জেমা, জেমা মানে মিলন, জেনা মানে ব্যভিচার। ব্যভিচার আর মিলন একই জিনিস, কাজ এক, প্রসেস এক, স্বাদ এক, আনন্দ এক। একটা মেয়ে হালাল যেটা বউ, আর একটা মেয়ে হারাম যেটা আপনার বিয়ে করা বউ নয়। দুটি জিনিস একই, স্বাদ একই, সব কিছু একই। একটা বই একটা মেয়ের কাছে গেলে নেকি পাওয়া যাবে, আর একটা মেয়ের কাছে গেলে গুনাহ হবে। তেমনি শিরক আর ইবাদত একই জিনিস, চাওয়া, ভরসা করা, তার কাছে ভয় করা, তাকে সাজদা করা। যখনই এটা আমরা আল্লাহকে করব তো ইবাদত হয়ে যাবে। আর আল্লাহ বাদ দিয়ে গায়রুল্লাহকে যখন করব, আল্লাহর সঙ্গে অন্য কাউকে ভরসা করব, পীর পয়গম্বর গাউস কুতুব আবদাল ওলি আউলিয়া কবর মাজার মূর্তি, তখনই সেটা শিরক হয়ে যাবে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শিরক এমন একটা গুনাহ যে শিরকের মতো গুনাহ করবে তার ঠিকানা হবে জাহান্নামে, আর চিরদিনের জন্য তার কাছে জান্নাত হারাম হয়ে যাবে। তাই আমার আল্লাহ বললেন, নবী হে, আমার গোলামদেরকে বলে দাও, এক নম্বরে যারা শিরক না করে, নাম্বার দুই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে। জি খুব কষ্ট হচ্ছে আমার, শ্বাসকষ্ট হচ্ছে।
খুব অসুবিধা তো।
ওকে নিয়ে আসেন, আমি পনেরোতে ছাড়বো, দেড় ঘন্টা ওকে নিয়ে আসেন, আসতে সময় লাগবে।
আপনাদের বিরক্ত লাগছে নাকি? স্বাভাবিক বিরক্ত লাগা, বক্তা অসুস্থ হলে এটা হয়। ভাই, আমিও মানুষের ভিতরে, আমারও সুখ দুঃখ অসুখ বালাই সবই হয়। জি, কালকে আফসোস করে বললাম, ওনারা আমাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিলেন। বললাম আপনার যতক্ষণ মন যায় কিচ্ছু বলবো না, আপনি এসেছেন আমাদের শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, খুব ভালো ব্যবহার করেছেন দক্ষিণ তালসু। তো ওখানে ওই এক ঘন্টা বিশ মিনিট মতো পনেরো মিনিট মতো চালিয়েছিলাম। তো ঘটনা হচ্ছে মানুষের ব্যারাম সুখ দুঃখ আছে, আমার যদি অসুখ না হবে তাহলে তো আমি ফেরেশতা হয়ে গেলাম। তো যাই হোক, যে কথা আপনাদের সামনে বলছিলাম, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। শুধু যদি এখন মা বাপ নিয়ে বলতে শুরু করি, মা বাপের ওপরেই দুটি ঘন্টা চলে যাবে। আমি শুধু পর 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 দশটা গুনিয়ে দেব। যত রকম আলেম ওলামারা আপনাদেরকে হাদিসে বলেছেন মা বাপের ব্যাপারে অত অত রকম সমস্ত জিনিসগুলিকে মেনে নিতে হবে। আল্লাহ বলছেন যে খবরদার, তাদের মধ্যে যদি তুমি কাউকে একা পাও কিংবা দুজনকে পাও, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। তাদের সঙ্গে এমন ব্যবহার করবে, খবরদার তাদের ব্যবহারে তুমি উহ করবে না, আর খবরদার তাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে। বার্ধক্য অবস্থায় তোমার কাছে সে কড়া কথা শুনবে না। মা বাপের সঙ্গে ভালো ব্যবহার।